কথা শোনা যাচ্ছে বিসমুল্লাহ রহমানের রহিম আমি আমাদের ছাত্র সমাজের প্রতি আমি আমার শুভেচ্ছা জানাই বিশেষ করে ছাত্রলীগের সকল নেতা কর্মী যারা যেখানে আছে দেশে বিদেশে সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি আসসালাম আলাইকুম এবং আদাব সকলের জন্য আমার দোয়া আশীর্বাদ বাংলাদেশ একটা ক্রান্তি লগ্নের মধ্য দিয়ে চলছে বাংলাদেশকে নিয়ে জন্য একটা ধ্বংসের খেলা শুরু হয়েছে যে বাংলাদেশটা সারা বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল ছিল উন্নয়নের বিষয় ছিল সেই বাংলাদেশের আজকে চরমভাবে ভাবে ধ্বংস করে আজ একটা জঙ্গি সন্ত্রাসীদের দেশ হিসেবে পরিণত করা হয়েছে এটাই হলো সব থেকে দুর্ভাগ্যের বিষয় আগস্ট মাস আমাদের শোকের মাস সেই আগস্ট মাসেই আবার এদেশের মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য যে চক্রান্ত করা হয়েছে তার শিকার সমগ্র দেশ এদেশে বাংলাদেশের কৃষক শ্রমিক ছাত্র সরকারি কর্মকর্তা জনতা কর্মচারী থেকে শুরু করে কেউ কেউ রেহাই রেহাই পাচ্ছে পাচ্ছে না না পুলিশ বাহিনী এদের ধ্বংসের খেলা আর রক্তের খেলা আজকে বাংলাদেশকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে তোমাদের মনে আছে দু সালে ছাত্রদের একটা কোটা আন্দোলন শুরু হয় আমি তো সে আন্দোলন আমি তাদেরকে কিছুই বলিনি বরং কোটা বন্ধ করে দিয়েছিলাম তাদের দাবি পূরণ করেছিলাম এরপরে আবার চালু করে আমরা সরকারের পক্ষ থেকে রিট করে সেটা স্থগিত করে দিই প্রকৃত পক্ষে আর কোটা আন্দোলন বা কোটা ইস্যুটাই ছিল না কিন্তু এটা যে কোটা আন্দোলন ছিল না এটা যে ছিল একটা ভিন্ন ষড়যন্ত্র সেটা আমি বারবার বলেছি জনগণকে হত্যা করেছে আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করেছে পুলিশ হত্যা সাংবাদিক হত্যা সাংস্কৃতিক কর্মী হত্যা সারা দেশটাকে ক্ষত বিক্ষত করা অর্থনীতিকে ধ্বংস করা আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার জীবনটাকে উৎসর্গ করেছে বাংলা জনগণের জন্য সেই যখন ছাত্র জীবনে শাসকরা আমাদের মাতৃভাষায় কথা বলার অধিকার কেড়ে নেয় তারই প্রতিবাদ তিনি করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি আইন বিভাগের ছাত্র ছিলেন আর এই প্রতিবাদ করবার জন্যই তিনি বাংলাদেশ ছাত্রলীগ প্রতিষ্ঠা করেন উনিশশো সালে চৌঠা জানুয়ারি এবং বাংলাদেশ ছাত্রলীগ তমুদ্দুল মজলিস সহ আরো কয়েকটি প্রগতিশীল রাজনৈতিক দল নিয়ে ভাষা সংগ্রাম পরিষদ গঠন করেন সেই ভাষা আন্দোলনে আমাদের যারা শহীদ হয়েছেন আমি তাদের আজকে স্মরণ করি সালাম বরকত জব্বার যারা জীবন দিয়েছেন রক্তে রক করে বলে গেছেন আমরা মায়ের ভাষা কথা বলতে চাই আর এই আত্মত্যাগের মধ্য দিয়ে আমাদের যাত্রা শুরু ধাপে ধাপে জাতিপিতা পিতা বঙ্গবন্ধু শেখ বাংলাদেশের জনগণকে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করেন এবং তারই নেতৃত্বে আমরা পেয়েছি স্বাধীনতা পেয়েছি মুক্তিযুদ্ধে বিজয় আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি শ্রদ্ধা জানাই জাতীয় লক্ষ শহীদের প্রতি প্রতি মুক্তিযোদ্ধাদের জানায় এটা যুদ্ধ বিধ্বস্ত দেশের দায়িত্বভার নিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব মাত্র তিন বছর সাত মাসের মধ্যে সেই যুদ্ধের ভয়াবহতা কাটিয়ে ওঠেন ধ্বংস রূপ দাঁড়িয়ে যে যাত্রা শুরু করেছেন শূন্য হাতে সেই বাংলাদেশকে তিনি মাত্র তিন বছর একটা উন্নীত করেন সে সময় যখন মানুষের শান্তি শৃঙ্খলা ফিরে আসে মানুষ একটু সুন্দর জীবনের স্বপ্ন দেখতে শুরু করে ঠিক তখন আসা আঘাত পঁচাত্তর পনেরোই আগস্ট ওই ধানমন্ডি বত্রিশ বাড়ি যেখান থেকে জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন পাকিস্তানি হানাদা বাহিনী তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছিল এই ঘটনার পর তখন এই বাড়িটা তা লুটপাট করেছিল কিন্তু আগুনতে পড়ায়নি ভাঙেনি মুক্তিযুদ্ধে বিজয়ের পর জাতি পিতা ফিরিয়া আসতে সক্ষম হন বাংলাদেশে দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে তিনি প্রত্যাবর্তন করেন এই বাড়িতে বসেই তিনি কিন্তু বাংলাদেশের এই বিধ্বস্ত বাংলাদেশকে গড়ে তোলেন রাষ্ট্রপতি হিসেবে তিনি কিন্তু রাষ্ট্রপতি ভবনে থাকেননি বা প্রধানমন্ত্রী হিসেবে প্রধানমন্ত্রী ভবনে থাকেননি এই ছোট বাড়িটা যে বাড়িটা আমার মা অনেক কষ্ট করে ইট হাতে ওই মাটি আগস্ট আমার বাবা জাতির পিতা জাতকের নির্মম পুলে টাকাতে তিনি জীবন হারান মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল মিরুদ্দিন তাকে হত্যা করে পুলিশ অফিসার সিদ্দিকুর রহমানকে হত্যা করে একই সাথে যুবনেতা শেখ ফজরাক মনিকে হত্যা করে তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজু তাকেও হত্যা করে আব্দুর রব যিনি স্বাধীনতার সংগঠক ছিলেন তাকে হত্যা করে তার দশ বছরের ছেলে আরিফ তেরো বছরের মেয়ে বেবি চার বছর নাতি সুকান্ত সহ পরিবারের সদস্যদের নির্মম হত্যা করে পনেরোই আগস্টে যারা সাদাত বন করেছে আমি তাদের আত্মা কামনা করি বাংলাদেশের ইতিহাসের সাথে ছাত্রলীগের ইতিহাস জড়িত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব বলেছিলেন ছাত্রলীগের ইতিহাস বাংলাদেশের ইতিহাস সংগ্রাম অবদান রয়েছে পর গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম করে সেখানেও শহীদের তালিকায় ছাত্রলীগের সংখ্যাটাই বেশি বারবার আঘাত এসেছে একের পর এক কু হয়েছে কু ষড়যন্ত্র রাজনীতি শুরু হয়েছে সেখান থেকে বাঙালি জাতিকে উদ্ধার করে আমরা এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করি পনেরোই আগস্ট আমার ছোট আর আমি বিদেশে ছিলাম বলে বেঁচে গিয়েছিলাম বছর আমরা কাটাই এরপর আমি সুযোগ পাই বাংলাদেশে ফিরে বলতে গেলে অনেকটা ছয়টি জোর করে ফিরে আসি যে দেশে আমার পিতামাতার ঘাতকের দল যাদেরকে নিয়ম দেওয়া হয়েছিল তাদের বিচার করা যাবে না অর্থাৎ আমি একজন মানুষ হিসেবে আমার বাবা মা ভাইয়ের বিচার চাইতে পারবো না সে বিচারহীনতার কৃতি ছিল বাংলাদেশে যে দেশে গণহত্যা চালিয়েছিল পাকিস্তান হানাদার বাহিনী পুরে ছাড়খাড় করেছিল মা রেখে দিনের পর দিন অত্যাচার সেই বিচার জাতি পিতা শুরু করেছিল তাদেরকেও কিন্তু ছেড়ে দেওয়া হয় মুক্তি দেওয়া হয়েছিল তখন সেই অবস্থাও কিন্তু আমি দেশে ফিরে এসেছিলাম একটা প্রত্যয় নিয়ে যে আদর্শ নিয়ে যে চেতনা দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে যে চেতনা নিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই মুক্তিযুদ্ধের চেতনাকে বাস্তবায়ন করা যে আদর্শ মুখে ধারণ করে লাখো শহীদ রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে সেই শহীদের মর্যাদা রক্ষা করে বাংলাদেশের মানুষের অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষা মৌলিক অধিকারগুলি নিশ্চিত করে বাংলাদেশকে একটা উন্নত দারিদ্র দারিদ্রমুক্ত বাংলাদেশ গড়ে তোলা যা জাতির পিতা বঙ্গবন্ধু সে মুজিবের স্বপ্ন ছিল এবং সেই কাজে আমরা কিন্তু সাফল্য অর্জন করেছিলাম প্রথমবার সরকারে এসে আমরা অনেকগুলি উন্নয়নের কাজ করি এরপর আসতে পারিনি আবার বাংলাদেশে জঙ্গি সন্ত্রাস দুর্নীতির দেশ হয়েছিল প্রায় আটটি বছর সময় নষ্ট হয় দু হাজার আটের নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে তিনশো সিটের মধ্যে দুইশো তেত্রিশটা সিট পায় বাংলাদেশের মানুষের আস্থা বিশ্বাস অর্জন করে সরকার গঠন করি দু সাল থেকে দু সাল এই বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পায় যখন আমরা জাতির পিতা জন্ম শতবার্ষিকী দু সালে এবং স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী দুই হাজার একুশ সালে উদযাপন করি তখনই কিন্তু মর্যাদা পায় এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের সেই ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ সে ভাষণও ইউনেস্কো বিশ্ব প্রামাণ্য দলিল স্থান করে দেয় কারণ যে ভাষণ পৃথিবীর বিভিন্ন দেশে সামরিক অসামরিক নেতারা ভাষণের মধ্য দিয়ে মানুষ উজ্জীবিত করেছে সেই ভাষণগুলির মধ্যে প্রায় আড়াই হাজার বছরের সকল ভাষণের মধ্যে জাতি পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের ভাষণটি সর্বশ্রেষ্ঠ ভাষণ হিসেবে গণ্য হয় আন্তর্জাতিক প্রামাণ্য দলের তার স্থান পেয়েছে বাংলাদেশে এখন জাতি পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের ভাষণ নিষিদ্ধ করে করেছে কিন্তু আন্তর্জাতিক তো তার স্বীকৃতি পেয়েছে একুশে ফেব্রুয়ারি সারা বিশ্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি পেয়েছে যেটা আওয়ামী লীগ সরকার এসে আমরা সেই উদ্যোগ এবং বাংলাদেশের নিয়েছিলাম কত থেকে বলতে পারবে না যে উন্নয়নটা শুধুমাত্র আমরা একটি দলের জন্য করেছি এই তো সারা দেশের মানুষের জন্য বাংলাদেশের দেশের ছেলে মেয়েদের আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তরুণ সমাজ যারা এই দেশের একদিন অর্ণার হবে তাদের জন্য মানসম্মত শিক্ষার পরিবেশ আমরা তৈরি করেছিলাম যেখানে ছিল জট সেখান থেকে মুক্ত করে আমরা শিক্ষার পরিবেশ তৈরি করি সাথে সাথে ব্যাপকভাবে যাতে তরুণ সমাজের কর্মসংস্থান জন্য আমি সমস্ত কিছু বেসরকারি খাতে তার উন্মুক্ত করে দিই আমাদের মাত্র একটা টেলিভিশন ছিল একটা রেডিও ছিল কোনো মোবাইল ফোন ছিল না ডিজিটাল ফোন ছিল না ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলা এবং টেলিভিশন রেডিওকে বেসরকারি খাতে উন্মুক্ত করে দেওয়া ব্যাংক বিমা বিমান থেকে শুরু করে প্রতিটি প্রতিষ্ঠান বেসরকারি খাতে উন্মুক্ত করে দিয়েছে একটা লক্ষ্য নিয়েই যে আমাদের তরুণ সমাজের কর্মসংস্থানের ব্যবস্থা হবে সেই লক্ষ্য নিয়ে যত পরিকল্পনা আমরা নিয়েছি সে পরিকল্পনাগুলি ছিল একেবারে গ্রাম পর্যায় পর্যন্ত আমার গ্রাম আমার শহর সেভাবে যেন প্রত্যেকটা গ্রাম গড়ে ওঠে এবং প্রত্যেকটা গ্রামের মানুষ যেন নাগরিক সুবিধা পায় সেই ব্যবস্থাও আমরা করেছিলাম ডিজিটাল বাংলাদেশ গুরুত্ব প্রতিটি ইউনিয়ন পর্যায় পর্যন্ত আমরা ডিজিটাল সেন্টার খুলে দিই সেখানে কর্মসংস্থায় ব্যবস্থা হয় আমাদের দেশে একসময় মানুষ কোনো ইন্টারনেট ব্যবহার করতো না আজকে তেরো কোটি মানুষ কিন্তু ইন্টারনেট ব্যবহার করে মোবাইল ফোন ছিল না সেই মোবাইল ফোন উন্মুক্ত করে দিই এবং এখন আঠারো কোটি সিম ব্যবহার হয় এবং এর জন্য আমরা ট্রেনিং এর ব্যবস্থা করি কম্পিউটার ট্রেনিং ইনকিউবেশন সেন্টার করে দিয়েছি স্কুলে স্কুলে কম্পিউটার ল্যাব তৈরি করে দেওয়া হয়েছে বিশ্ববিদ্যালয়ে বিনামূল্যে ইন্টারনেটের সার্ভিস ব্যবস্থা করা হয়েছে ওয়াইফাই কানেকশন ব্রডব্যান্ড কানেকশন বঙ্গবন্ধু স্যাটেলাইট এক আমরা উৎক্ষেপণ করেছি আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন জাতি গড়ে উঠুক সেটাই চেয়েছি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছিয়ানব্বই সালে সরকার এসে নির্মাণ করি যাতে করে বিজ্ঞানের দিকে মানুষ ঝোঁকে গবেষণায় প্রতি মনোযোগী হয় কারণ বিজ্ঞানের বিকাশ ছাড়া কখনো কোনো দেশ উন্নতি লাভ করতে পারে না সেই জন্য এই ব্যবস্থা আমরা নিয়েছিলাম এরপরে টেক্সটাইল বিশ্ববিদ্যালয় ফ্যাশন ডিজাইন বিশ্ববিদ্যালয় ডিজিটাল বিশ্ববিদ্যালয় ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয় এভিয়েশন এবং এয়ারো স্পেস বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কৃষি বিশ্ববিদ্যালয় বহুমুখী বিশ্ববিদ্যালয় আমরা করে দিয়েছি মেডিকেল বিশ্ববিদ্যালয় সবগুলি কিন্তু আমলিগের করা আমলিগের হাতে করা একটা একটা ইনস্টিটিউট করে দিয়েছি ব্যাপকভাবে কর্মসংস্থান সৃষ্টি করেছে পাবলিক সার্ভিস কমিশনে প্রতি বছর নিয়মিত পরীক্ষা হওয়া শুরু করে ছেলে মেয়েরা যথেষ্টভাবে মেধার ভিত্তিতেই কিন্তু চাকরি পেয়েছে কাজ পেয়েছে কর্মসংস্থান ব্যাংক প্রতিষ্ঠা করে দিয়ে যেখান থেকে বিরা জামানতে ঋণ নিয়ে সবাই যেন কাজ করতে পারে কর্মসংস্থার ব্যবস্থা যাতে হয় ব্যাপক হারের জন্য বিদেশি বিনিয়োগ আসে সেই সুযোগ আমরা সৃষ্টি করে দিই এবং সেই বিনিয়োগ এসেছে দু সালে সরকার এসে আমি প্রেক্ষিত পরিকল্পনা প্রণয়ন করি দু থেকে দু একুশ লক্ষ্য ছিল বাংলাদেশকে আরও উন্নত করা বাংলাদেশের মানুষের জীবন মান উন্নত করা আধুনিক বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে সেই ব্যবস্থা করা এবং সেটাই আমরা কিন্তু আজকে আমাদের এটা বললে চলবে না যে মুক্তিযুদ্ধ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের অবদান এবং গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম এ কিছুই কিন্তু আমাদের আন্দোলন সংগ্রামের ফসল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যদি এদের স্বাধীন না করতেন তাহলে আমরা কোথায় থাকতাম পাকিস্তানের একটা প্রদেশ পাকিস্তান বলে একজন বাঙালি কিন্তু সেক্রেটারি হতে পারেনি একজন বাঙালি কিন্তু মেজর জেনারেল পর্যন্ত যেতে পারেনি মাত্র মেজর হিসেবে থাকতে পারত একজন মাত্র কর্নেল ছিল পাকিস্তান আমলে কিন্তু আমাদের শিক্ষার কোন উচ্চশিক্ষার সুযোগই ছিল না এমনকি বিদেশে যেতে ওই পাকিস্তানের রাজধানীতে যে বিদেশের আমাদের পাসপোর্ট এবং ভিসা নিতে হতো আন্তর্জাতিক ফ্লাইট করাচি থেকে নিতে হতো সেটা আমার নিজের অভিজ্ঞতা আছে উনসত্তর সালে যখন ওই বিদেশে যাই ওই করাচিতে যে থেকে ভিসা নিয়ে তারপর যেতে হয়েছে কিন্তু দেশ স্বাধীন হবার পর তো সেটা ছিল না আমদানি রপ্তানি ব্যবসা পূর্ববঙ্গে কেউ করতে পারতো না ওই পাকিস্তানে যেই করতে হতো কিন্তু আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি বলেই সকল সুযোগ আমরা পেয়েছি আমাদের ছেলেমেয়েরা উচ্চ শিক্ষার সুযোগ পেয়েছে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস আমাদের গৌরবের ইতিহাস আমাদের বিজয়ের ইতিহাস এই ইতিহাসকে মুছে ফেলতে পারবে না আমি জানি এটা মুছে ফেলার চেষ্টা হচ্ছে সংবিধানকে ধ্বংস করা জাতীয় পতাকা ধ্বংস করা করা অনেক চেষ্টাই হয়েছে লাখো শহীদের রক্তের বিনিময়ে যে পতাকা পেয়েছি যে সংবিধান পেয়েছি যে স্বাধীনতা পেয়েছি তা ওই কয়েকজন বুলডোজার দিয়ে ভেঙে ঘুরিয়ে দেবে এ শক্তি তাদের হয়নি এখনো এটা তাদের দুর্বলতার প্রকাশ তারা একটা দালান ভাঙতে পারে কিন্তু ইতিহাসকে তারা ধ্বংস করতে পারে না ইতিহাস কিন্তু তার প্রতিশোধ নেয় এটাও তাদের মনে রাখতে হবে একবার বছে ফেলা হয়েছিল পঁচাত্তরের পর এরপর আবার এখন শুরু যারা এটা করছে তারা তাদের হীনমান্যতার পরিচয় দিচ্ছে তাদের কাছে বোধ হয় স্বাধীনতাটা পছন্দ হয় না ওই পাকিস্তানিদের মানে অধীনে থাকা আর তাদের পদলেহন করাটাই তাদের বোধ হয় পছন্দ আজকাল অন্তত আমরা বলতে পারি জাতি পিতার স্বাধীনতা পর্যায়ে যুদ্ধবিধ্বস্ত দেশ যখন গড়ে তোলেন তখনও কিন্তু ছাত্রছাত্রীদের বিনামূল্যে বই দিতেন বিনামূল্যে কাপড় চোপড় দিয়েছেন প্রত্যেক বাড়ি বাড়ি ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছেন বাংলাদেশের মানুষের কল্যাণে তিনি কাজ করে দিয়ে গেছেন এবং পদ দেখে দিয়ে গেছেন আর তারই পদক অনুসরণ করে আমরা বাংলাদেশ পরিচালনা করে বাংলাদেশকে কিন্তু উন্নত করেছি আজকে আমরা বিনামূল্যে পাঠ্য পুস্তক দিতাম পহেলা জানুয়ারি আমার প্রশ্ন এবছরে কোনো কেন এখনো বই দিতে পারলো না ফেব্রুয়ারি মাস শুরু হয়ে গেছে এখনো বই দিতে পারিনি অথচ কোভিডের সময় যখন অর্থনৈতিক মন্দা বিশ্বব্যাপী তখন আমরা ঠিক পয়লা জানুয়ারি আমাদের শিক্ষার্থীদের হাতে বই তুলে দিয়েছিলাম সময় মতো তাদের পড়াশোনা স্কুলে যা বন্ধ ছিল অনলাইনে পড়াশোনা করা বা টেলিভিশনের মাধ্যমে এক একটা ক্লাসগুলি সেটা তুলে ধরা তাদের কাছে ঘরে বসে আমার ঘর আমার স্কুল এই কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে পড়াশোনা যাতে অব্যাহত থাকে সেই ব্যবস্থাই আমরা করে দিয়েছিলাম প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান একেবারে প্রাইমারি লেভেল থেকে নিয়ে শুরু করে সবগুলি কিন্তু উন্নতি আমরা করেছি মাদ্রাসার শিক্ষার উন্নতি করেছি স্বীকৃতি দিয়েছি কমই মাদ্রাসাকেও আমরা স্বীকৃতি দিয়েছি এবং অনেক মাদ্রাসা আমরা সরকারি কর বা সেগুলি আমরা যাতে আমাদের সব রকম সহযোগিতা পাই সেই ব্যবস্থা আমরা করে দিয়েছি আমাদের শিক্ষা যাতে কোনো মতে ক্ষতি না হয় প্রত্যেকটা ছেলে মেয়ে যাতে স্কুলে যেতে পারে প্রাইমারি শিক্ষা আমরাই প্রতিষ্ঠিত করি এবং সেই সাথে সাথে মায়ের নামে আমরা একটা বিশেষ অনুদান পাঠাতাম বাচ্চাদের স্কুলে পাঠানোর জন্য উপবৃত্তি দেওয়া বৃত্তি দেওয়া এবং উচ্চশিক্ষার সুযোগ করে দেওয়া সে পদক্ষেপ আমরা নিয়েছিলাম যাতে আমাদের গরিব মেধাবী ছেলেমেয়েরা যথাযথভাবে পড়াশোনা করতে পারে সেই সুযোগটা আমি করে দিয়েছিলাম চার কোটির উপর শিক্ষার্থী এই সুযোগ পেত এমনকি বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট আমরা যখন দেশে ফিরে আসি ওই বাড়িটি আমরা তো ব্যক্তিগত কাজে ব্যবহার করিনি বত্রিশ বঙ্গবন্ধু ভবন আমরা দুই বোন জনগণকে দান করে দিয়েছিলাম বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট করে এবং সেখানে একটি মিউজিয়াম করেছিলাম সেই স্মৃতি রক্ষার জন্য আর সেই ট্রাস্টের মাধ্যমে ছাত্র ছাত্রীদের আমরা বৃত্তি দিতাম কম করে হল পাঁচশো টাকা উপরে দু হাজার টাকা মেডিকেল ইঞ্জিনিয়ারিং পর্যন্ত যারা পড়ত সকলের জন্য এই বৃত্তি উন্মুক্ত ছিল শিক্ষার্থীকে আমরা বৃত্তি দিতাম অনেক এবং হামলা নিহত পরিবার তাদেরকে দিতাম কোভিডের সময় এই বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট থেকেই পাঁচ কোটি টাকা দিয়ে আমি ফান্ড করে দিয়েছিলাম প্রাইম মিনিস্টার অফিসে যেখান থেকে কোভিড যারা আক্রান্ত তাদের সহযোগিতা করা আমরা ভূমিহীন গৃহহীনদের ঘর বাড়ি করে দিই বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট থেকে কোটি টাকা দিয়ে আমি বিশেষ তহবিল গঠন করে দিই যেখানে জমি পাওয়া যেত না সেই জমি ক্রয় করে ভূমিহীন গৃহহীন মানুষকে ঘর বাড়ি করে দেওয়া তাদের ঠিকানা ছিল না তাদের আমি ঠিকানা দিয়েছিলাম এমনকি এই আশ্রয় প্রকল্পের থেকে পুলিশের চাকরিও পেয়েছে আমাদের অনেক ছেলে মেয়ে কারণ তাদের ঠিকানা হয়েছিল আগে তাদের ঠিকানা ছিল না আটান্নটা জেলা ভূমিহীন গৃহহীন মুক্ত করেছিলাম আমাদের লক্ষ্য ছিল যে আমরা সমগ্র জেলায় কোনো মানুষ ভূমিহীন গৃহহীন থাকবে না সকলের একটা মর্যাদা থাকবে ঢাকা শহরে বস্তিবাসীর জন্য আমি ফ্ল্যাট বাই নির্মাণ করে সেখানে তাদের থাকার ব্যবস্থা ভাড়া ভিত্তিক বস্তিতে যা ভাড়া দিতে সেই ভাড়া দিয়ে যা থাকতে পারে সেই ব্যবস্থা করেছি আমাদের দেশের যারা সুইপার হরি অরিজন দলিত শ্রেণী তাদেরকে ফ্ল্যাট বাই নির্মাণ করে দিয়েছি এবং আমাদের বেদে কুষ্ঠ রোগী সি হিজড়া প্রতিটি অনগ্রসর যারা তাদের জন্য বিনামূল্যে ঘর এবং তাদের জীবন জীবিকার ব্যবস্থা আমরা করে দিয়েছি বাংলাদেশে আমি যখন ছিয়ানব্বই সালে সরকার গঠন করি মাত্র ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ ছিল আমি চার হাজার তিনশো মেগাওয়াটে উন্নীত করেছিলাম কিন্তু পরবর্তীতে আট বছর পর যখন আবার সরকার আসি তখন পেয়েছিলাম মাত্র বত্রিশশো মেগাওয়াট আমরা উদ্যোগ নিই ঘরে ঘরে বিদ্যুৎ দেব প্রতিটি ঘর আলোকিত করব। আমাদের কথা রেখেছি প্রত্যেক ঘরে ঘরে আমরা বিদ্যুৎ পৌঁছে দিয়েছিলাম প্রতিটি ঘর আলোকিত করেছিলাম আমাদের লক্ষ্য ছিল যে একটি মানুষ কুড়ে ঘরে বাস করবে না নিদান পক্ষে একটা টিনের ঘরেও হলো তাদের দেব সেটা কিন্তু আমরা দিতে পেরেছি এবং এর পরবর্তীতে এসে সেমি পাকা ঘর আমরা দিয়ে দিয়েছি যাতে মানুষ বাঁচতে পারি খেলাধুলায় আরো আগ্রহী যাতে হয় ক্রিকেট টেস্ট ম্যাচ সেটাও আমার সময় অর্জন করা এবং সেই সঙ্গে সঙ্গে তাদের ট্রেনিং করানো ক্রিকেট ফুটবল বা দেশীয় খেলা হকি প্রত্যেকটা খেলার সুযোগ আমরা করে দিয়েছি এবং ছেলেমেয়ে মেয়ে উভয় সুযোগ পেত আমাদের সে প্রাইমারি স্কুলে মেয়েদের জন্য বঙ্গমাতা গোল্ড কাপ টুর্নামেন্ট এবং ছেলেদের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিব গোল্ড কাপ টুর্নামেন্টের মাধ্যমে থেকে খেলতে পারে সেই দুর্ভাগ্য আমাদের আমাদের মেয়েরা ফুটবল খেলতে যে সারা অনেক দেশ থেকে কিন্তু তারা জয়ী হয়ে এসেছে বাংলাদেশের সুনাম করে এসেছে আজকে আমাদের দেশে খেলতে পারছে না কেন মেয়েদের খেলার অধিকার নাই কেন সেটা আমার প্রশ্ন তাদেরকে কেন বাধা দেওয়া হলো ভুলে যান আমাদের যখন দেন কি ইসলাম ধর্ম প্রচার করেন তখন কে প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিল ইসলাম ধর্ম গ্রহণ করেছিল একজন নারী তিনি বিবি খাদিজা তিনি প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন সে কথাটা তাদের ভুললে চল